কবুতরের খাবার ছিল না, কবুতরগুলা চাল খাইছে, চাল খাইতে পছন্দ করে না। সবগুলা বাচ্চা টাচ্চা দিছে। এই মুহূর্তে আসলে ওদের খাবার দরকার, খাবার নিয়ে আসলাম গিয়া। ঈদের বাজার, দোকানপাটও খোলা না, একটা দোকান খোলা পাইছি। কোয়েল পাখির খাবার পাইলাম না। খাও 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 খাও, তোমরা খাও। ঈদের ছুটি আছে কয়েকদিন, তোমরা একটু ভালো করে সেবা যত্ন করতে হইব, খাওয়াই দিব। এই যে পাতা টাতা আনছি, এগুলো পইলা পাখিরে এবং হাঁসেরে দিব। হাঁসগুলো ডিম পারতেছে, এই সময় ওদের একটু ক্যালসিয়াম দরকার, এগুলো দিলে কলমি শাকটা অনেক ক্যালসিয়াম, এগুলো অনেক উপকারী জিনিস, পইলা দিতে হবে। আপাতত খেতে থাকো, দিতেছি। পাশে আমার কবুতরের মাসালে এবার তিন জোড়া কবুতর, তিনটাই এবার দুইটা করে বাচ্চা দিচ্ছে। এই পাশে এক জোড়া, আর এই পাশে আছে দুই জোড়া। এই যে দেখেন এখানে দুইটা, এই যে দুইটা বড় হয়ে গেছে মোটামুটি। তিন জোড়া বাচ্চা হয়েছে। কোয়েল পাখিগুলো যদি এখনো ডিম দিতেছে না, সব রেডি করে নিয়েছি, এগুলো পয়লা পয়লা দিতে হইব। আর ওদিকে খা, ওদিকে খা, ওদিকে খা, আয় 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 আয়। হাঁসগুলোর অবস্থা একবারে খারাপ, হাঁসগুলোর বাচ্চাগুলোর এরকম যত্ন করা হইতেছে না। কয়েকদিন ব্যস্ত ছিলাম ঈদের জন্য, রোজার জন্য। আনারগুলা এখনো ফাটে নাই, পাকিস্তানি আনার। মরিচ মোটামুটি খাওয়া শেষ, এখনো অনেক আছে গাছে। আয় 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 আয়।
পইলা দিতে হবে। এই কুচি কুচি করে দিলে এগুলো হাঁসের অনেক প্রিয় খাবার। একদম দেখেন দেওয়ার পর সাথে সাথে কীভাবে খায়। আগে শাক পাতাগুলো নিয়েছি, এগুলো আগে দিই, এরপর কলমি শাক দিব। দুপুরের পর আরেকবার দিলে মজা আছে। কিসে তোমার কিসে? এই এই তুমি কিসে? এই যাও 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 যাও, এই এনে খাও, এই যে এগুলো খাও, খাও খাও, এগুলো খাও, আসো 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 আসো, এগুলো খাও। খাবা পাতা খাবা? এই যে নাও, না না না, পাতা খাও, পাতা খাও, পাতা খাও। আমি তো না করছি তোমাকে এগুলো খাইতে, চলো দিছি না, এত খাওয়া লাগবো না। এই যে বসে, এই যে খাওয়াই আর চলে এসে আমগো। না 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 না, খাও খাও খাও। আয় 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 আয়, খাবে না এখানে, খাবে না। দাঁড়াও, ওই পাশে নিয়ে হাঁসগুলো খাবারগুলো দিই। তোরা খাবারগুলো খাওয়া শেষ করিস না। দেখছো দেখছো দেখছো, সব খেয়ে ফেলাই দিছে। এই বদমাশেরা, খাইস না, এইভাবে খাইস না।
সব খাইয়া শেষ করতেছে সব। দেখছো, আমি ওদিকে দিছি, ওগুলো খাইবো না, টিপাই বইয়া খাইতেছে। সর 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 সর, এই যে তারা এসে শাক পাতা খাইয়া ফেলাইতেছে। সর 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 সর। সবগুলা খাইতেছে সব। সর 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 সর। সরলি সরলি, দা সর। আর কিছু কলমি শাক কেটে দিতে হবে। দিছে, নে নে, এই যে আমি হাতে দিছি, সর সর সর, নে নে, খা খা খা, নে, নাও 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 নাও, এখান থেকে না, এখান থেকে খাও, নাও নাও নাও, আসো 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 আসো, নে নে, খা, হাতে খা, হাতে খা, খা। এত ভয় পাইলে কেমনে খাবা? ভয় পাইলে চলবে? খাও খাও খাও। আর কয়টা কলমি কাইলে দিতেই হবে। আয় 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 আয়, এদিকে আয়, খাই যা খাই যা খাই যা, আয় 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 আয়, তোর আয় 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 আয়।